Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। এটা দেখে হয়তো তোমরা অনেকেই বুঝতে পারছো আজকে আমরা একটা সুইট ডিশ রান্না করছি, মানে তোমাদের সাথে শেয়ার করছি। তো তার জন্য দেখো আমি কতগুলো এলাচ নিয়ে নিয়েছি। এখানে 5টা ছোটো মতো এলাচ আছে। তোমরা চাইলে কিন্তু এখানে কালো এলাচও ইউজ করতে পারো, বাট আমি এখানে এই নর্মাল এলাচটাই ইউজ করছি। সো এটাকে আমি ফার্স্টে হামল দিস্তা দেখো দিদা এখানে গুঁড়ো করে নিচ্ছে। তারপর দেখো আমি এক বাটি বাতাসা নিয়েছি। এখানে আমাদের টোটাল লাগবে হচ্ছে 2 বাটি বাতাসা। তো প্রথমে আমি এক বাটি বাতাসা নিয়ে নিয়েছি। তারপর দেখো আরও এক বাটি বাতাসা আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকে আমরা যেটা করব সেটা হচ্ছে সিরাপ বানিয়ে ফেলবো। তার জন্য দেখো আমার এখানে সিরাপটা কিন্তু একটু গাঢ় হলে বেটার হবে। তো সেই কারণে আমি ওই বাটির পরিমাণ মতোই জল নিয়েছি এবং তার মধ্যে যে কালারটা দিচ্ছি সেটা হচ্ছে বিটরুট কালার। এখানে কিন্তু আমি কোনো রকমের কোনো কেমিক্যাল কালার ইউজ করিনি, এটা একদমই অর্গানিক কালার, কোনো আর্টিফিশিয়াল কালার আমি এখানে ইউজ করিনি। তো দেখতেই পাচ্ছ বিটরুটের কালারটা মানে একদমই খুব রেড টাইপের হয় আর দেখতেও খুব সুন্দর হয়। তো এটাকে আমরা ফার্স্টে সিরাপটা রেডি করে নেব, মানে বাতাসার যে সিরাপটা সেটা আমি আলাদা করে রেডি করে নেব। তার জন্য দেখো আমার জলটা এখানে মানে পুরো মেল্ট হয়ে গেছে, বাতাসাগুলো খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। আর বিটরুটের কালার দেওয়ার জন্য, মানে বিটরুটটা দেওয়ার জন্য কিন্তু দেখতেই পাচ্ছ তোমার কালারটা অনেকটাই চেঞ্জ হয়েছে। ন্যাচারালি বাতাসার কালার কিন্তু এরকম হয় না। তারপর দেখো যে আমি এলাচটা গুঁড়ো করে রেখেছিলাম, সেই এলাচটা এরকম শুধুমাত্র দানাগুলোকে আমরা এখানে দিয়ে দেবো। এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে রান্নাটার মধ্যে। তারপর আমরা পরের স্টেপে চলে যাচ্ছি। একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে 2 টেবিল চামচ মতো ঘি। ঘিটা হচ্ছে আমার এই রান্নার টেস্ট আর স্বাদ দুটোই খুব বাড়িয়ে দেবে আর ফ্লেভারটা খুব ভালো আসে ঘিয়ের। মানে এখানে আমার চামচ থেকে তুলতে অসুবিধা হচ্ছিলো, তো আমি 2 চামচ মতোই ঘি দিয়েছিলাম। আর তারপরে দেখো তো এটা কি তোমরা চিনতে পারছো? যদি চিনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো এটা হচ্ছে ডালিয়া। তো আজকে আমি যে রেসিপিটা রান্না করছি সেটা বেসিক্যালি ডালিয়া দিয়েই করব। তো ডালিয়াটাকে আমি ফার্স্টে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 6 থেকে 7 ঘন্টা মতো ডালিয়াটা ভিজেছে, জল দিয়ে ভেজানো ছিল। এটা আমি পরিমাণ মতো নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিও। আমি এখানে টোটাল 1 কিলো মতো ডালিয়া আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, মানে ধুয়ে তারপর ভেজানো হয়েছিল জলের মধ্যে। পুরো ডালিয়াটাই জলটা কিন্তু সোপ করে নিয়েছে। তো যতক্ষণ তোমরা ভিজিয়ে রাখবে ডালিয়াটা কিন্তু খুব ভালোভাবে জলটা সোপ করে নেবে এবং অনেকটাই বেড়ে যাবে। তো ঘিয়ের মধ্যে দিয়ে আমাদেরকে প্রথমেই যে কাজটা করতে হবে, ভালো করে ডালিয়াটাকে ভেজে নিতে হবে। আর যেহেতু ঘিতে ভাজা হচ্ছে, তোমরা চাইলে এখানে তেল ইউজ করতে পারো, বাট রিফাইন তেল অবভিয়াসলি ইউজ করতে পারো, কিন্তু ঘিটা দিলে মিষ্টি ফ্লেভারটা খুবই কিন্তু ভালো হয় আর টেস্টও হয়। তো দেখো আমি এখানে ডালিয়াটাকে পুরোপুরি ভেজে নিচ্ছি ভালো করে, একদম যতক্ষণ না কালার চেঞ্জ হচ্ছে। তোমরা দেখেই বুঝতে পারবে ডালিয়ার কালারটা কিন্তু একটু ব্রাউন ব্রাউন টাইপের হয়ে আসবে, ততক্ষণ কিন্তু আমাদেরকে ভালো করে ভেজে নিতে হবে।
তারপর আমরা এখানে যে সিরাপটা বানিয়ে রেখেছিলাম সেই সিরাপটা আমরা এখানে দিয়ে দেবো। তাহলে এখানে মেজারিং হচ্ছে তোমার, আমরা এখানে পুরোপুরি 1 কিলো মতো ডালিয়া নিয়েছিলাম আর তার মধ্যে 2 বাটি বাতাসা আমরা সিরাপ বানিয়েছি। এই হচ্ছে মেজারমেন্ট। এবার তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। তারপরেও আমার মনে হয়েছিল যে কালারটা কিছুটা হয়তো কম এসছে, তো সেই কারণে আমি বিটরুটের কালারটা আরও একটু রেখে দিয়েছিলাম, মানে বিটরুটের যে রসটা থাকে সেটাকে আমি আবার দিয়ে দিলাম। এবং কালারটা খুবই দেখো খুব সুন্দর কালার এসছে, একদম যেরকম গুড়ের জিনিস তৈরি করলে, গুড়ের মিষ্টি তৈরি করলে যেরকম কালার আসে ঠিক সেরকমই কিন্তু এখানে কালারটা এসছে। খুব গাঢ় কালার এসছে, খুব সুন্দর হয়েছে। আর এটাকে আমাদেরকে ভালো করে কষাতে হবে, মানে ভালো করে টানাতে হবে। আর আমাদের যে রসটা দেওয়া হয়েছে সেই শিরাতেই কিন্তু আমাদের ডালিয়াটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো সেই কারণে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তারপর দেখো যতক্ষণ না আমাদের এই মানে রসটা টানছে বা শিরাটা টানছে ততক্ষণ কিন্তু আমাদেরকে এটা ভালো করে নাড়াতে হবে। আর অবশ্যই লোতে রাখতে এই কারণেই বলছি, কারণ ডালিয়া কিন্তু খুবই কড়াইয়ের নিচে লেগে যায়, তো সেই কারণে কিন্তু লোতে রেখে করলে কিন্তু ভালো করে সেদ্ধও হয়ে যায় আর নিচে লাগবেও না। বারবার কিন্তু তোমাদেরকে দেখতে হবে। সো দেখো আমার এখানে পুরোপুরি গাঢ় হয়ে গেছে। আর এটা একটু যখন আমাদের রেসিপিটা প্রায় শেষ পর্যায়ে চলে এসছে, একটু যখন ঠান্ডা আমার হবে তখন আমাদের কিন্তু পরের স্টেপে আমরা যাব। দেখো এবার আমরা এটাকে ভালো করে চেঁচে নিচ্ছি, মানে যেটা আমাদের খুন্তির মধ্যে লেগেছিলো সেটাকে আমি চেঁচে নিচ্ছি, চেঁচে নিয়ে তারপর চলে যাচ্ছি পরের স্টেপে। তারপর দেখো যে বাটিতে আমি রাখবো, মানে যে থালাতে আমি রাখবো, তো সেই থালাটা আমি আগে শুকনো করে মুছে নিয়েছিলাম। আর হাতের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি যাতে আমার লাড্ডুগুলো পাকাতে সুবিধা হয়। এবার হয়তো তোমরা অনেকেই বুঝতে পারছো আজকে আমি যে রেসিপিটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডালিয়ার লাড্ডু। এটা একটা খুব healthy recipe and tasty recipe obviously. তোমরা হয়তো অনেক কিছু দিয়ে বেসন দিয়ে, ময়দা দিয়ে, অনেক রকম অনেক জিনিস দিয়ে কিন্তু লাড্ডু বানানো যায়, কিন্তু এইরকম একটা রেসিপি, এটা একটা ইউনিক রেসিপি বলতে পারো। এটা কিন্তু খুবই কম আছে। যারা একটু হেলদি খাবার খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই ডালিয়ার লাড্ডুটা অবশ্যই ট্রাই করতে পারো। এই রেসিপিটাতে দেখো তোমরা চাইলে কিন্তু যে কোনো রকমের ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারো, বাট আমি এখানে নর্মালি রাখার চেষ্টা করেছি। তারপর আমি প্রত্যেকটা লাড্ডুগুলোকে পাকিয়ে নিচ্ছি। আর এটা তোমাদের যে কোনো অনুষ্ঠানে কিন্তু তোমরা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো। আমি এখানে সামনেই দোলযাত্রার উপলক্ষে আমাদের বাড়িতে যেহেতু অনেক লোকজন আসবে, তো তাদের জন্য আমি স্পেশালি বানিয়েছিলাম। আর আজকেই আমি এটাকে শেয়ার করছি, তোমরা চাইলে পরে যে কোনো অনুষ্ঠানে কিন্তু এটাকে করতে পারো। আমার রেসিপিটা শেয়ার করতে অবশ্যই একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, আমি এখানে প্রত্যেকটা লাড্ডু বানিয়ে নিচ্ছি এবং প্রত্যেকটা লাড্ডুর মধ্যে যতবারই তোমাদের হাতে লাগানো যে ঘিটা সেটা যতবার কমে আসবে ততবার কিন্তু বারবার করে তোমাদের ঘিটা একটু লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু লাড্ডুর টেস্টটাও বজায় থাকবে এবং লাড্ডুগুলো পাকাতেও তোমাদের খুব সুবিধা হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে যখনই আমার হাতে ঘিটা শেষ হয়ে আসছে তখনই কিন্তু আমি হাতে বারবার করে ঘিটাকে কিন্তু লাগিয়ে নিচ্ছি। সো গাইস, আমার এই রেসিপিটা প্রায় শেষ পর্যায়ে হয়েছে। লাস্টে ডেকোরেশনের পালা। ডেকোরেশনটা আমি কীভাবে করেছি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে লাড্ডুগুলো পুরোপুরি হয়ে গেছে। আর কালারটা দেখেই বুঝতে পারছো, অনেকে হয়তো এটাকে নারকেল নাড়ু ভাবতে পারো, দেখতে ওরকমই হয়েছে, কিন্তু এটা হচ্ছে ডালিয়ার মতিচুরের লাড্ডু। তারপর দেখো আমি এখানে ডেকোরেশন করে নিয়েছি তিল দিয়ে, তিলটাকে ড্রাই রোস্ট করে তার উপর দিয়ে ডেকোরেশন করে নেওয়া হয়েছে। খুব সুন্দর দেখতে হয়েছে, আর যেরকম সুন্দর দেখতে হয়েছে খেতে কিন্তু ততটাই টেস্টি হয় আর খুবই হেলদি। অবশ্যই এই রেসিপিটা ভালো লাগলে একবার ট্রাই করো আর একটা লাইক করে দিও। আর যারা না চ্যানেলটা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর চ্যানেলের সাথে থেকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আর সবাইকে আবারও জানিয়ে দিই হ্যাপি হোলি, সবাই খুব সাবধানে হোলি খেলো। টাটা।